কে যেন জিজ্ঞেস করলো আমাকে হ্যাঁ আমি নুন দিয়ে পান্তা খেয়েছি কিনা আরে আমি জেলের ছেলে আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন রয়েছে স্যার এক কেজি টমেটোর দাম কত জানেন বলুন তো লবণ কত করে কিলো নুন দিয়ে পান্তা ভাত খেয়েছেন আপনাদের কথা শুনে খুব লজ্জাই করছে আমার সত্যি কথা বলতে এক কিলো টমেটোর দাম আমি জানি না টমেটোর দাম জানে না নেতা হতে এসেছেন এই স্যার কি টমেটোটা চিনিয়ে দেনা স্যার একবার এই টমেটোটা দেখে নিন আরে কিন্তু আমি আপনাদেরকে এই টমেটো নিয়ে একটা ক্রাইম স্টোরি শোনাতে পারি বিশ্বের মাত্র সাতটা দেশে টমেটো চাষ হলেও সব দেশেই টমেটো সস খাওয়া হয় আমাদের দেশে চাষ করা টমেটো ডিম্যান্ড সারা বিশ্ব জুড়ে রয়েছে কিন্তু আরও একটা রহস্য আছে যারা এখানে টমেটো চাষ করেন তারা খুব তাড়াতাড়ি মারা যান কেন মারা যান কারণ এখানে টমেটো যে পরিমাণে চাষ হয় আর তার যা দাম পাওয়া যায় তার মধ্যে আকাশ পাতাল তফাত অন্যান্য দেশের তুলনায় ধরুন এখানে এই টমেটো বিক্রি করে আর এই টমেটো বিক্রি করে একই দামে প্রচুর চাহিদা থাকলেও আমি টমেটো কিনছি শুধু ওর কাছ থেকে আর বাকি লোকজনদেরকে আমি বলছি যে ওর কাছ থেকে টমেটো কিনবেন না আর টমেটো কতদিন ভালো থাকে মাত্র দুদিন আমি কিন্তু জানি না কার টমেটো আগে নষ্ট হবে কিন্তু দুজন বিক্রেতাই সবসময় ভয় থাকবে তখন আমি সেই সস কোম্পানিকে সমস্ত টমেটো বিক্রি করে দেব প্রচুর পরিমাণ লাভ রেখে যেটা আমি কম দামে কিনেছিলাম আমি শুধু এর কাছ থেকেই কম দামে কিনে নিলাম আর অন্য টমেটো বিক্রেতার সমস্ত টমেটো নষ্ট হয়ে গেল পৃথিবীর সমস্ত দেশে লোকজন টমেটো সস দিয়ে খাবার আনন্দ করে খান কিন্তু আমার দেশের টমেটো বিক্রেতা না খেতে পেয়ে মারা যান তাই পরের বার যদি আমাকে আপনারা টমেটো ছুটতে চান তাহলে দয়া করি ওই টমেটো বিক্রেতাদের কথা মনে রাখবেন আপনারা সবাই চুপ কেন কারোর কিছু বলার থাকলে বলতে পারেন স্যার আমার একটা প্রশ্ন আছে হ্যাঁ বলুন না আমরা কেউ এখানে ভোট দেওয়ার সময় যাই না জানি যে ওটা চারি ভোট হয়ে যাবে কিন্তু আপনি একটা ভোটের জন্য এত কিছু কেন করছেন আপনি তো ফর্টি পি সম্পর্কে সবকিছুই জানেন ভোটের রেজাল্ট বন্ধ করে দিলেন কোম্পানি থেকে পদত্যাগও করলেন এসব কি স্যার আপনার আসল কারণটা জানতে চান রামেশ্বরমে আমার বাড়ি দারিদ্রের মধ্যে একটা ছোট্ট সাধারণ পরিবারে আমি বড় হয়েছিলাম যারা আশেপাশে প্রচুর জেলে পরিবার বসবাস করত মাছ ধরে জেলেরা সময় বেঁচে ফিরত না আর মৃত জেলেদের পরিবার তিলে তিলে অনাহারে মারা যেত অভাব এতটাই বেশি ছিল তারপর একটা ইলেকশন আসে ইলেকশনের সময় সমস্ত আমাদের কাছে আসেন দিন সমুদ্রে চলে যান আমিও তাদের সঙ্গে গিয়েছিলাম আমরা যখন সমুদ্রে সেই সময় নির্বাচন হয় আমাদের নির্বাচিত ব্যক্তিরা কিন্তু পাঁচ বছর শক্তিশালী হলেও আমরা প্রত্যেকটা মানুষ একদিন ভীষণ শক্তিশালী যারা যারা ভুল বুঝে সেই সময় সমুদ্রে গিয়েছিল তারা সবাই ফিরে আসার চেষ্টা করে আর সেদিন কেন্দ্র করে আমাদের এলাকায় একটা তৈরি হয় আর সেই দাঙ্গায় সেই দাঙ্গায় আমার বাবার সঙ্গে তেরো জন মানুষ মারা যায় আর যারা মারা যায়নি তাদের সকলকে আহত করার চেষ্টা করা হয়েছিল যাতে তারা উঠে দাঁড়াতে না পারে আমার বাবা দাঙ্গার বিরুদ্ধে লড়েছিল কিন্তু কেউ আমার বাবাকে বাঁচাতে আসেনি একটা মানুষ মারা যাওয়ার পর তার সমস্ত অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য দু হাজার টাকা খরচ হবে আর জেলেদের দু বছর লাগে ওই দু হাজার টাকা কামাতে সুতরাং মৃতের শরীর নিয়ে এসো আর সেটাকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দাও আমার বাবাকেও আমি মারা যাওয়ার পর সমুদ্রে ছুড়ে ফেলেছি শুনেছি সমুদ্রে মৃতের অস্থি বিসর্জন করা হয় কিন্তু আমি আমার বাবাকে করেছি যে নির্বাচনে জিতেছিল সে কিন্তু কিচ্ছু করেনি জেলেদেরকে বাঁচানোর জন্য আমার মা সংগঠন তৈরি করেন জেলের বাচ্চাদেরকে পড়ানোর জন্য স্কুল তৈরি করেন সবকিছু তৈরি করেন অনেক বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন আমার মা অনেককে সেদিন দেশের সমস্ত নিউজ চ্যানেল থেকে ইন্টারভিউ নিতে এসেছিল আমার আমি যে দেশেই থাকি না কেন যেভাবেই থাকি না কেন আমি ফিরে আসি নির্বাচনের দিন